আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আবারও কি চলে আসে। দেখেন আগামীকাল শুক্রবার দেখেন কি শাড়ি নিয়ে আসি, একেবারে আপডেট আপডেট নতুন নতুন কাতান শাড়ি নিয়ে আসছি। প্রত্যেকটা চেন্নাই কাতান দেখেন, প্রত্যেকটা আপডেট চেন্নাই কাতান, পার আঁচল থাকবে কন্ট্রাস্ট। দেখেন কত সুন্দর কম্বিনেশন, দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, সাদার ভিতরে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, সাদার ভিতরে সবুজ কন্ট্রাস্ট, আপনার অলিভের সাথে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, মানে বিভিন্ন কন্ট্রাস্টের শাড়ি আছে। প্রত্যেকটা চেন্নাই কাতান শাড়ি। এই শাড়ির প্রাইস থাকবে মাত্র বাইশশো করে। আপনারা আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। আর যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। প্রচুর শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। যারা কেনাকাটা করবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন। তো ফ্রেন্ডস, আমাদের দোকানে কিন্তু শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি পর্যাপ্ত পরিমাণ হবে। যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা রেহেঙ্গা নেবেন চলে আসবেন, যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন সবাই চলে আসবেন আগামীকাল শুক্রবারের জন্য। দেখেন, আর এই শাড়ি কিন্তু আপনারা যেখানে যাবেন মিনিমাম সর্বনিম্ন তিন থেকে পঁয়ত্রিশশো টাকা লাগবে। তো আমরা কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি মাত্র বাইশশো টাকা দিচ্ছি। এই শাড়িগুলো কিন্তু দেখেন পার আঁচল ব্লাউজ থাকবে গর্জিয়াস, খুবই সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। অরিজিনাল চেন্নাই কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। দেখেন এটা হলো ব্লাউজ, দেখেন ব্লাউজটা কত সুন্দর, দেখেন গর্জিয়াস ব্লাউজ, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। চাপাও, প্রত্যেকটা কন্ট্রাস্ট একেবারে কন্ট্রাস্ট হবে, চেন্নাই কাতান একেবারে পিওর আপডেট ইন্ডিয়ান চলে ইন্ডিয়ান চেন্নাই কাতান চলে আসছে। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। দেখেন যে শাড়িগুলো এক একটা পঁয়ত্রিশশো চার হাজার করে সেল করা হয়, এই শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি দেখেন মাত্র বাইশশো করে। দেখেন আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, কত সুন্দর গর্জিয়াস তারসেল। দেখেন এটা আঁচল হবে আর পুরো বডি দেখেন হোয়াইট কালারের ভিতরে কিন্তু কম্বিনেশন দেখেন কত সুন্দর কন্ট্রাস্ট, প্রাইস থাকবে অনলি মাত্র বাইশশো টাকা। দ্রুত কনফার্ম করে ফেলবেন। দেখেন এটা হলো আপনার পেস্ট কালার, পেস্ট কালার সাথে আপনার ম্যাজেন্ডা কালার কম্বিনেশন, দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, শাড়িগুলো অনেক সুন্দর কম্বিনেশন। যারা যারা কিনবেন আপনারা সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসবেন, কারণ আগামীকাল শুক্রবার প্রচুর মানে কাস্টমার আসবে, আপনারা সকাল সকাল চলে আসবেন। আর যারা আসতে পারবেন না, দূরে আছেন, আপনাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আপনারা কিন্তু চাইলে অনলাইনের মাধ্যমে শাড়িগুলো কিনতে পারেন। এটা হলো মিষ্টি কালার, মিষ্টি কালার সাথে কিন্তু মিষ্টি কালার সাথে কিন্তু সি গ্রিন আঁচল ব্লাউজ পার থাকবে, সি গ্রিন কম্বিনেশন, অনেক সুন্দর শাড়ি, প্রাইস থাকবে মাত্র বাইশশো করে। প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র বাইশশো টাকা। দেখেন দেখেন এটা হলো একদম ডিপ মিষ্টি কালার, আপনার ব্লু কালার কম্বিনেশন। দেখেন আঁচল ব্লাউজ পার থাকবে ব্লু কালার, আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে। আর পুরো বডিতে কিন্তু দেখেন আপনার জরি জরির মাঝখানে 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 কিন্তু মিনা করা খুবই সুন্দর শাড়িগুলো দিচ্ছি মাত্র আমরা অনলি মাত্র বাইশশো করে। একটু বিলিভ করবেন এই শাড়িগুলো আপনারা যেখানে যাবেন মিনিমাম তিন থেকে সাড়ে তিন হাজার টাকা লাগবে। তো আমাদের মরিয়ম শাড়ি ঘরটা হলো ঘরটা হলো একটা হোলসেল দোকান, আমরা কিন্তু হোলসেল দামে দিচ্ছি। আর এই শাড়িগুলো কিন্তু আমাদের আগের প্রাইস কত ছিল?
আমাদের এই শাড়িগুলো কিন্তু আমরা আগের ভিডিও দেখবেন পঁচিশশো করে ছিল। তো আমি কিন্তু সবসময় একটা কথা বলি, আমি যদি কমে আনতে পারি ইনশাল্লাহ আমি আপনাদেরকে কিন্তু কমায় দিব। আমি কমে আনছি, আমি কিন্তু আপনাদেরকে তিনশো টাকা কিন্তু কমায় দিচ্ছি। দেখেন এখন থেকে এই শাড়িগুলো প্রাইস থাকবে অনলি মাত্র বাইশশো করে। তো যার যার লাগবে আপনারা দ্রুত শাড়িগুলো কনফার্ম করে ফেলবেন। এগুলো কিন্তু অনেক দিন পরে এগুলো আবার নতুন করে চলে আসছে। তো এতদিন কিন্তু এই শাড়িগুলো ছিল না। তো ইন্ডিয়া থেকে আসার সাথে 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 কিন্তু আমরা কিন্তু আবারও নতুন আপডেট ভিডিও দিচ্ছি। মাত্র প্রত্যেকটা ইন্ডিয়ান চেন্নাই কাতান শাড়ির প্রাইস থাকবে মাত্র বাইশশো করে। কম্বিনেশন দেখেন কত সুন্দর, দেখেন কালার কন্ট্রাস্ট মাশাআল্লাহ সুন্দর। তো চলে আসবেন যারা বিয়ের জন্য কেনাকাটা করবেন বা পার্টিতে পরার জন্য শাড়ি কেনাকাটা করবেন, আগামীকাল শুক্রবার সকাল সকাল আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসবেন। ভরপুর মানে শাড়ি আছে, ভরপুর রেহেঙ্গা আছে, পর্যাপ্ত পরিমাণ রেহেঙ্গা আছে। আর যারা বিয়ের কেনাকাটা করবেন মিনিমাম দশ থেকে পনেরো বিশ হাজার টাকা আপনাদের সেভ হবে আমাদের মরিয়ম শাড়িঘর থেকে যদি আপনারা কেনাকাটা করেন। চলে আসেন দ্রুত। আর আমাদের দোকানে আসার ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে, তবু আমি মুখে বলে বলে দিচ্ছি। আমাদের দোকানে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের শোরুম দুইটা, একটা বিশ নম্বর শোরুম, একটা বাইশ নম্বর শোরুম। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু আপনারা এই শাড়িগুলো আসলে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা কিন্তু একেবারে হোয়াইট কালারের সাথে কিন্তু আপনি দেখেন একেবারে ইয়া বোতল গ্রিন কম্বিনেশন অনেক সুন্দর। দেখেন প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। তো চলে আসবেন আমাদের মরিয়ম শাড়িঘরে, ঢাকা নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর, বিশ নাম্বার বাইশ নাম্বার। আমাদের দুইটা শোরুমে আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা হলো হোয়াইট কালারের সাথে কিন্তু আপনার ম্যাজেন্টা কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর শাড়িগুলো, মানে কত সুন্দর লাগতেছে দেখেন। আর আঁচলে কিন্তু তারসেল লাগানো আছে, অনেক সুন্দর শাড়িগুলো আমরা দিচ্ছি মাত্র বাইশশো করে। দেখেন এটা সুন্দর, এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন, প্রাইস মাত্র বাইশশো টাকা। দেখেন এটা পেস্ট কালার, পেস্ট কালার সাথে কিন্তু ম্যাজেন্টা কম্বিনেশন, অনেক সুন্দর শাড়ি, অনেক গর্জিয়াস আঁচলটা দেখেন, আঁচল পার ব্লাউজ অনেক গর্জিয়াস, বডি অনেক গর্জিয়াস, প্রাইস মাত্র বাইশশো টাকা। দেখেন এটা হলো সাদার ভিতরে লাল কালার কম্বিনেশন, দেখেন কত সুন্দর, আঁচলে কিন্তু তারস লাগানো আছে, সেম প্রাইস মাত্র বাইশশো টাকা। তো ফ্রেন্ডস আপনারা চলে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে। দেখেন এখানে কিন্তু অনেকগুলো ডিজাইন আছে, দেখেন আমরা কিন্তু খুলে খুলে দেখাচ্ছি, হয়তো ভিডিওটা একটু বড় হতে পারে, আপনারা দেখবেন শেষ পর্যন্ত দেখবেন। দেখেন দেখেন এটা কত সুন্দর, দেখেন এটা আঁচল পুরো বডি দেখেন কত সুন্দর এটা হবে, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা। দেখেন এটা হলো ইয়েলো কালার, ইয়েলো কালারের ভিতরে কিন্তু এটা কিন্তু ডিজাইনটা কিন্তু ডিফারেন্স আছে, দেখেন কত সুন্দর ডিজাইন, প্রাইস মাত্র বাইশশো করে। দেখেন কত সুন্দর মিষ্টি ইয়া হালকা baby pink colour, price same মাত্র বাইশশো টাকা। এটা আঁচল হবে, বডি কিন্তু এটা দেখেন এই একটা কালার, প্রাইস বাইশশো টাকা। আমি দেখেন একটা দেখেন এটাও সুন্দর, প্রাইস মাত্র বাইশশো টাকা। তো ফ্রেন্ডস আপনারা যারা শাড়ি কিনবেন আগামীকাল শুক্রবার সকাল সকাল চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি করে, আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।